আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি একটা ভিডিও কয়েকদিন আগে আপলোড দিছিলাম, যেখানে বলেছিলাম যে ইরাকে যদি আপনি এক বছরের ভিসা নিয়েও আসেন, তার পরবর্তী দিন থেকেই আপনি অবৈধভাবে পরিচিত হবেন বা ঘোষিত হবেন। অনেকেই কমেন্ট করে জানতে চাইছে, ভাই কিভাবে এক বছরের ভিসা হলে কিভাবে পরের দিন অবৈধ হয়? আমি আপনাকে শর্টে বোঝাই। বাংলাদেশ থেকে যে সকল দালালরা, মানে ইরাকের যেসব দালালরা আছে, বাংলাদেশ থেকে লোকগুলা নিয়ে আসে, তারা একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে। কোম্পানির সাথে শুধুমাত্র কন্ট্যাক্ট থাকে আমার লোকটা বাংলাদেশ থেকে ইরাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য, এবং ইরাকে পৌঁছানোর পর থেকে আর ওই কোম্পানির সাথে কোনো কন্ট্যাক্ট থাকে না। তো যে কোম্পানি থেকে ভিসা বের করছে, ওই কোম্পানিতে আসার পরে, মানে ওই কোম্পানির ভিসায় আসার পরে আপনি যদি ওই কোম্পানিতে কাজ না করেন, তা আপনি অবশ্যই অবৈধভাবে ঘোষিত হবেন। আর আপনি আসছেন যে কোম্পানিতে, ওই কোম্পানিতে তো আপনি কাজ করছেন না, আপনি কোম্পানিতে বাদ কোম্পানি বাদে অন্য একটা জায়গায় কাজ করছেন, এই কারণে আপনি হয়ে যাচ্ছেন অবৈধ। সাপোজ আপনি একটা বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানিতে আপনাকে ভিসা বের করে নিয়ে আসছে, কিন্তু আপনি কাজ করতেছেন একটা সুপার মার্কেটে, তো আপনি অবৈধ বা আইনের বিপক্ষে গেলেন না, তো এই ক্ষেত্রে আপনি অবৈধ। এবং ইরাকে যত লোক আসে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট এই সেম সিস্টেমে আসে এবং এই সেম সিস্টেমেই অবৈধভাবেই পরিচিত হয়। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। এবং ইরাক বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে জিজ্ঞাসা করবেন, আমি আমার পক্ষ থেকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।